যখন তওবা কবুলের সুসংবাদ আসলো তখন শুকরানা স্বরূপ এসে দরখাস্ত করে রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, বড় লম্বা হাদিস বুখারীতে আসবে, কিন্তু এই হাদিস এত এত লম্বা হাদিস, এতদিন যেন তওবা কবুলের মাগাজির যুদ্ধের পর্বে রয়েছে, যে সেই হাদিসটি একদিনে শেষ করা মুশকিল আছে, বললে খুব স্পিডে শেষ করতে হবে, এত লম্বা হাদিস। জি, তো তার একটা অংশ যে আল্লাহর কাছে আমি শুকরানা স্বরূপ আমার যত ধন সম্পদ জমি জায়গা আছে সব দান খেরাত করে দেব। তাহলে বোঝা গেল যে আল্লাহর পক্ষ থেকে কোনো নিয়ামত যদি আসে তো তার শুকরানা স্বরূপ কিছু দান খায়রাত করা, এটি সাহাবীর সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি স্বীকৃতি দেয়, সুতরাং নবীর সুন্নাত এটি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি কি অনুমোদন হাদিস, তাকরির। হাদিস হচ্ছে তিন রকম, কৌলি, ফেলি আর তাকরির। কৌল মানে বাচনিক হাদিস, কর্মগত আমলগত হাদিস, আর বাচনিক অনুমোদন। বললেন আমার তওবার শুকরানা হচ্ছে আমি সমস্ত মাল কি করবো, ধন সম্পদ সাদকা করে দেবো। তার জমি জায়গা ছিল, সব দান সাদকা। জি, কালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে কাবকে, অথচ আবু বকরকে বললেন না, আমসেক আলাইকা বাদা মালিকা, তোমার কিছু ধন সম্পদ রেখে নাও, সবগুলি দান করে দিও না, জমি জায়গায় যে বাগান আছে সেগুলি কিছু রেখে নাও। ফাহুয়া খায়রুল লাকা, সেটি তোমার জন্য বেশি উত্তম হবে, কারণ তোমার ভবিষ্যৎ আছে, তোমার ছেলে মেয়েরা আছে, হ্যাঁ, তাদের জন্য কিছু রাখো। কুলতু, তখন বললেন শুধু মদিনার জমি না, সুবহানাল্লাহ, খাইবারের জমি না, সমস্ত জমি জায়গায়, মানে অবাক আপনাকে লাগবে। ফাইন্নি উমসিকু সাহমি আল্লাযী বিখাইবার, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার যেই অংশটুকু আমার বাবা থেকে পেয়েছি ওই খাইবারে, বা যে অংশটুকু আছে ওইটুকু শুধু রেখে নিলাম, আর মদিনায় যা আমার প্রপার্টি আছে সব আমি শুকরানা স্বরূপ দান করে দিলাম। আজকাল 100 200 500 দান করতে আপনার ইমানের অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আর সে চিন্তা করুন, আপনি জমি জায়গায় সব দান করে দিচ্ছেন, কিছুই রাখছেন না ছেলে মেয়েদের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী কাব বিন মালিক বলে কিছু রাখো। এই জন্য বলছি যে আমাদের সব কিছু দান করা এটা এই যুগের মানুষের ঠিক হবে না। তবে ওই রকম ইমান যদি থাকে যে আমি ওইরকম সবর করতে পারবো, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে পারবো, না খেয়ে থাকতে পারবো, কষ্ট করতে পারবো, তাহলে অসুবিধা নেই। তারপর আমার পরিবার, স্ত্রী, ছেলে মেয়েকে মানিয়ে নিতে পারবো, ঠিক আছে, অসুবিধা নেই। নাহলে আপনাকে ছেড়ে ছেড়ে যদি বিদায় হয়ে চলে যেত, কী করবেন আপনি? তুমি সব দান করে দিলে, এই যে গেলাম, বাপের বাড়ি চলে গেল, কী করবেন? তালাক নিয়ে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল। আজকাল তো খুব সহজ করে দিয়েছে সরকার, যার পুরুষকে ডিভোর্স দেওয়ার লাগে না, মহিলায় গিয়ে কোর্টে ডিভোর্স করে দিচ্ছে, যেটা ইসলাম সে অনুমোদন করে না। কিন্তু ওখানে একটা চোরা রাস্তা রেখে দিয়েছে, ওইখানে অথরাইজ করে রেখেছে। ওই যে আপনার আকদে নিকাহ আছে না বাংলাদেশের, ওখানে একটা ঘর আছে, যে ঘরে আমার স্ত্রীকে আমি অথরাইজ করলাম তালাকের, সে যদি মনে করে তো আমার তালাকের পাওয়ারটি সে ব্যবহার করতে পারবে, অপব্যবহার করবে সে। না না না, এটা কেন করবে? আর এখানে আপনি স্বাক্ষর কেন করবেন? বলছেন আমি এটাতে স্বাক্ষর করবো না। কেন ওকে অথরাইজ করবেন? যেখানে ওর খোলার রাস্তা খোলা আছে। তারপর আবার তালাকটা ওর হাতে দিয়ে দিলেন, তারপর হাতে কি থাকলো? নিজের লাগামটা তাকে ধরিয়ে দিলেন যে টানো আমাকে, যেদিকে টানবে টানো। বুঝা গেছে? জি।
1426 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলছেন, খায়রুস সাদাকাতে মা কানা আন জাহরি গিনা, সবচাইতে উৎকৃষ্ট উত্তম দান খেরাত হচ্ছে যেটা সচ্ছলতার পরে বা অভাব মুক্ততার পরে দান করা হয়। নিজের সংসার চালিয়ে মোটামুটি এতটুকু বাঁচছে, ওর মধ্যে থেকে দান করেন বা ওইটা পুরোটাই করেন, তাও কোনো অসুবিধা নেই। প্রত্যেকের জানা আছে যে আমার মাসে কত টাকা পরিবার চালাতে লাগে, জি, ওইটা রেখে বাকি এটা বাঁচলো আমি দান করে দিলাম, করতে পারে। তারপরে আরেকটি কথা বলছেন, ওয়াবদা বেমান তাউল। আচ্ছা, দান আপনি নিজের সংসার চালিয়ে যেটা বাঁচলো সেটা দান করুন, এক। দুই নম্বর কথা, দান যে করব এই দানটা কাকে দেব? আগে দূরের লোককে না আগে কাছের লোককে? সবচাইতে উত্তম দান হচ্ছে নিজের ফরজ দায়িত্ব আদায় করা। যাদের ভরণ পোষণের দায়িত্ব আমার উপর রয়েছে, আপনার উপর রয়েছে, তারপরে তার থেকে একটু একটু দূরে যারা রয়েছে। এই জন্য অবদা, তুমি শুরু করো। অবদা মানে বাদা, এবদা মানে শুরু করো, তুমি শুরু করো দান করা বেমান এমন ব্যক্তিদের থেকে তাউলো যাদের ভরণ পোষণের দায়িত্ব তোমার উপর রয়েছে, জি, তোমার অধীনে যাদের দেখাশোনা রয়েছে, আয়াল। আজকাল আরবরা কি বলছে ফ্যামিলিকে, কি বলছে? আয়াল বলছে না? কেফেল আয়াল বলছে না? আয়াল থেকে তাউল, আলা ইয়াউলো মানে যারা আপনার উপর নির্ভরশীল, যাদের হ্যাঁ খরচ খরচা কার উপর নির্ভরশীল? আপনার উপর নির্ভরশীল, তাদের থেকে শুরু করুন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা দিনার মাত্র আছে, একটা টাকা আছে, কাকে দেবো? বলছে তুমি আগে খাও। দুটো আছে, কি করব? স্ত্রী খাও। তারপরে আছে তাহলে ছেলে মেয়ে, স্ত্রী ছেলে মেয়ে সবাইকে নিয়ে, ওই একটা থাকলে স্ত্রী ছেলে মেয়ে সবাইকে নিয়ে খেতে হবে, দুটো থাকলে, তিনটে থাকলে যদি লাগে প্রয়োজন। স্ত্রী ছেলে মেয়ের হইলো মোটামুটি আর এক টাকা দিয়ে ধরেন হয়ে গেল, তাহলে আর একটা আছে, তাহলে বাপ মা আছে বৃদ্ধ, তাদের, জি। আর যদি দেখা যায় না মাত্র দুটো আছে, বাপ মায়ের আর দেখাশোনা কেউ না, আমার ভাইটাও দেখবে না, বা আমি একাই, আমার বাবার একটাই ছেলে, তাহলে ওই একটাতে সবাই ভাগযোগ করে খেতে হবে, কারণ বাপ মাকে তো না খেয়ে রাখা যাবে না, ওদেরকেও সামিল রাখতে হবে। আর তারপরে বোনের অভাবই আছে, ভাইয়ের অভাবই আছে, তখন আর একটা যদি টাকা থাকে, দেনার থাকে, তো সেটা তাদের উপর খরচ কর। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে দান সাদকা শুরু করতে হবে কাছের লোক থেকে প্রথম।